খাওয়া দাওয়া।
হরে কৃষ্ণ নাম বলো, প্রিয় বলো রাম। তোমার চান করো নাকি গো? জল সব পানি করে নিতে হবে। মুখ আছে তোমার? জামা পরে চান করে নেবো, বাড়িতে এসে কাপড় ছাড়বো। রাত্রেবেলায় কে দেখবে? মন্দিরাদের বাড়ি যে দেখছিলা না, মন্দিরাদের বাড়ি, মন্দিরার মায়ের বাড়ির কথা বলছি। রাস্তার উপরে কলপাড় আছে, দেখেছো না? আছে কি না? ওখানেই সবাই চান করতো, কুমারী মেয়ে সবাই, সবাই। 500 টাকা করো।
ফেসবুকে এমন হয়েছে এখন, একটা পোকাও আসে না ঢুকি পারতে। দেশের সীমা কত সোনার ছেলে। जब कोई बात भी कर जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा। এই ছবিটা ভালো লাগছে? দেখো না, ভালো লাগছে না? ভালো করে দেখো না রে।
হ্যাঁ, ভালো লাগছে তো।
কোনটা? ओ राधा तेरी चुनरी, ओ राधा तेरा छल्ला, ओ राधा तेरी नटखट नजरिया, राधा तेरी झुमका, ओ राधा तेरी ठुमका, के पीछे पीछे सारी नगरिया, राधा राधा बोली दीवानी है। আজকে ভিডিও দিইনি, ওই জন্য লাইভটা করব 20 মিনিট। আমার গান দিয়ে যাচ্ছে সবাই।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্র বলে এটা বলবা, যখনই টেনশন হবে তখনই এই মন্ত্র বলবা, টেনশন বেরিয়ে যাবে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ নাম বলো, প্রিয় বলো রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হে গোবিন্দ। গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমন হরি গোপাল বলো। আমার গলাটা কেমন লাগছে গো? ভালো লাগছে? একটু তুমি গাও তো। তুমি কেন গান টান গাও না গো? একটু গাও না। এত মানুষ সিম্পল সাদা সিধা মানুষ হলো হয় নাকি এই যুগে? একটু গান গাও তো শুনি। গাও না, গান গাও না, ওই গাও। কাটা লাগা গান লাগাও। কাটা লাগা হাই লাগা, কাটা লাগা গানের মেয়েটা মারা গেছে। হরে কৃষ্ণ হে গোবিন্দ। এরকম এরকম বানাবো টেবিল চেয়ার। হ্যাঁ এরকম বানাবো, বানাবো। হ্যাঁ মামার জন্য এরকম বানাতে বলছে না? হ্যাঁ হুম ওই মামার জন্য এরকম বানাতে বলছে না টেবিল? বানা দিবা না গো টেবিলটা? হ্যাঁ কবে?
সময় আসে।
আর আমার টেবিলটা? ওই আমার আজকে ধামা ধামা কেন হয়েছে সব জায়গায় দেখো, এখানে এই ধামা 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 হচ্ছে। এই যে
বললাম তো ইয়ে ভদ্রক তো।
নিম পাতা টক থাকে।
হুম
পাতা টক থাকে না।
সব জায়গায় ধামা ধামা।
আর চুল কাটে।
বাইরে পড়ে গেছে।
আজকে দুপুরে খেতে যাচ্ছিলাম দোকান থেকে, তো রক্ত নাই ওই জন্যই মনে হয়। তোমার কাছে বলছিলাম রক্ত পরীক্ষা করবো। সঞ্জয় কবে আসবে? পরশু দিন। ওর কাজ হয়ে গেছে?
হয় না।
ও আসার চেষ্টা করছে মনে হয় না। এখন বাড়ির কাজ হচ্ছে, কি করবে বলো? ভালো লাগা কোনো দিনও এইভাবে ভালোবাসা হবে মন বোঝেনি। কোন সময় ওই দেখি খাটের ডিজাইনটা কোনটা ভালো লাগছে বলো তো সব থেকে? একটাও ভালো লাগছে না এগুলা। তোমাকে লাগছে? আমাকে ভালো লাগছে। সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন হবে, আবার সিম্পল হবে। লাইভটা 20 মিনিট হবে, তারপর কেটে দেবো। যাও না, প্রসাদ প্রসাদ নিয়ে এসো।
বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে, ও বন্ধুরে। কি খাবা? অল্প খাও না। মুড়ি, ভালো মুড়ি আনতে পারো না গো? মুড়িগুলোর কোনো স্বাদ নাই, টেস্ট নাই। मासूम सी आंखें तेरी, मुझे आंखों में बसाया। তুই কি বানাবি?
সিঁড়ি।
এটা অরিজিনাল লোহা চুন্ডি? ছেলেটার মতো লাগছে না?
হুম।
কত রকমের অ্যাপস বানাইছে।
হুম।
না, ওগুলাতেই বানায় এগুলা। ভদ্র হয়ে গেছে নাকি এটা মেয়ার? আর বেশি ভিডিও আসে না, না ওর?
না, না,
আমার মোবাইলে আসেই না, আমি ওকে ই করে দিয়েছি, ফলো আনফলো করে দিয়েছি, একবারে আসে না। কালকে তাড়াতাড়ি উঠবো, হ্যাঁ। ইস, কটা হলো? तेरा घर ये नहीं है झूठा। এটা এই জিনিসটা সত্যি বৃন্দাবনে আছে। একজন গিয়েছিল না, ইউটিউবার দেখছি, বৃন্দাবনে গেছিল গো, এটা সত্যি গো, এরকম গো, গাছটা জ্যান্ত আছে।
বৃন্দাবনে গেলে কত কিছু দেখতে পাবা, যাবা? আমি গাড়িতে ওঠা শিখবো বাজি, হ্যাঁ ঘুরতে হবে, ঘুরতে হবে গো না, ঘোরা, আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা করছে।
এই
ওই তাও আগে বেশি খারাপ ভিডিও করতো, এখন মনে হয় করে না। আইডিতে যাও তো দেখি তো, ওই লাইভ করছিল, ও শুধরাবে না ভালো। এটা আজকের ভিডিও। এবারে কুটুম গেছে, কিসের মাংস এটা বলতো?
সময়
খাসির মাংসটা। হিন্দু। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে। শোনো, একটা সত্যিকারের ভালোবাসা, মানে সত্যিকারের ভালোবাসা, একজনের ভালোবাসা কয়বার হয়? সত্যিকারের ভালোবাসা কার সাথে একবার হয়? কার একবার হয়?
একবারই হয়।
একবার হয় না?
হুম।
আর মানুষ যে এই যে পালিয়ে যাচ্ছে, আবার তোমাকে ভালোবেসে বিয়ে করছে, মানে সত্যিকারের, আবার অন্য ছেলের সাথে পালিয়ে যাচ্ছে, ওগুলা কি?
ও মন ও ভালোবাসে না, টাইম পাস।
ওটাই বলছি। আজকাল যে আর হচ্ছে ভালোবাসা, একটা মানুষের ভালোবাসা বারবার হবে, সবার সাথে ভালোবাসা হবে, ওগুলা ভালোবাসা না, ওগুলা হলো ফুর্তি, ফুর্তি না গো, ফুর্তি করে, ফুর্তি। সুন্দরী মেয়ে দেখলা আনি, ভালোবাসলা আনি, ভালোবাসা, ভালোবাসা কাকে জানে আগে মানুষ? ভালোবাসা হলো একটাই, একবার হবে মন থেকে, একজনের সাথে হয় ভালোবাসা, সবার সাথে ভালোবাসা ওগুলা ফুর্তির ভালোবাসা।
এটা কি গুড়?
হ্যাঁ,
এটা কি কয়?
না আলকটরা মনে হয়। আর একটা জিনিস তুমি জানো, ভালো লাগা আছে কিন্তু, ভালো লাগা আর ভালোবাসা কিন্তু এক হয় না, বুঝলা? একটা ভালো মেয়ে, ভালো দেখতে, ভালো লাগলো, এটা হলো ভালো লাগা। মানুষ ওটাকে ভালোবাসা ভেবে নেয়। সুন্দর মেয়ে দেখলে বলে ভালো লাগা, ভালোবাসা হয়ে যায়।
জানি আমরা শনিদেব জাগ্রত। শনিদেব মানে ভালোর ভালো, খারাপের খারাপ, রাগ উঠলে দিবে। শনিদেব কিন্তু খুবই একদম দয়ালু আছে। বলে ও যদি তুমি মনের মতো হয়ে যাও না, তোমাকে একদম কি বলবো, খুবই দেখবে। तुझको बना के समुंदर मेरी जान बन जाऊं।